বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আরেকটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব one of the best proxy site, যে সাইটগুলোর মাধ্যমে আপনি নিজে নিজে সেলফ ক্লিকের যে কোনো কাজ করতে পারবেন এবং আপনি ফেক্সিং অ্যাপের মতো সিক্রেট কাজ করতে পারবেন এবং আপনি আপনার যে কোনো ওয়েবসাইটের যে কোনো অ্যাড আপনি নিজে ক্লিক করে ইনকাম করতে পারবেন এবং আপনি ad verification করতে পারবেন। সো আপনারা যারা মাল্টি লগইন নিয়ে কাজ করতে চান এবং আপনারা যারা ফেক কাজগুলো করতে চান, যেমন আপনারা অ্যাড ক্লিক করতে চান বা অ্যাডের ভিউ করতে চান এবং ইউটিউবে আপনারা চাইলে সিপিএম করতে চান, এই ধরনের সিক্রেট কাজ যারা করছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই ভিডিওটাকে দেখেন তাহলে আপনি শিওর হয়ে যাবেন যে আপনার জন্য কোন প্রক্সিটা সবচেয়ে বেশি ভালো হবে, আপনি কোন প্রক্সির মাধ্যমে কাজ করলে আপনার অ্যাকাউন্টটা ব্যান হবে না, আপনি একসাথে মাল্টি লগইন ইউজ করে আপনি যে কোনো ওয়েবসাইটে যে কোনো অ্যাডকে আপনি ভেরিফিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক আপনার জন্য কোন সাইটগুলো আমি এখনো রেডি করে রেখেছি। তো বন্ধুরা, আজকে আমাদের টপ ফাইভ ওয়েবসাইটের মধ্যে বা টপ ফাইভ proxy সাইটের মধ্যে আমি প্রথম যে সাইটটাকে আপনাদের কাছে শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের জেড ওয়াই টিই। এটা হচ্ছে একটা ওয়ান অফ the best একটা proxy সাইট, যেই প্রক্সির মাধ্যমে আপনি আপনার যে কোনো ধরনের ব্যানকে আপনি সলভ করতে পারবেন এবং যে কোনো ধরনের এটাকে আপনি স্ক্র্যাপ করতে পারবেন বা স্টার্ট করতে পারবেন। যেমন ধরুন আপনি একটি সাইটে কাজ করতেছেন যেখানে আপনি ক্র্যাকলিস্টে কাজ করতেছেন, যেখানে আপনি ক্র্যাকলিস্টের মধ্যে চাইলে আপনি রিয়েল এস্টেটের যে পোস্টগুলো রয়েছে সেগুলো করবেন এবং আপনি চাইলে ক্র্যাকলিস্টের মধ্যে কোনো অথবা কোনো ডেটিং সাইটের মধ্যে আপনি পোস্ট করবেন অথবা আপনি যে কোনো একটা সাইটের মধ্যে আপনি পোস্ট করবেন এবং আপনি পোস্ট করে প্রচুর পরিমাণে ইনকাম করতে চান। যে সাইটগুলো মূলত পোস্টিং সাইট, যেমন ক্র্যাকলিস্টের মতো যে সাইটগুলো রয়েছে সেগুলো থেকে সেই সেই সাইটগুলোর জন্য বা আপনি পোস্টিং টাইপের ওরকম কোনো একটা জায়গায় কাজ করার জন্য বা যে কোনো একটা ডেটিং সাইটে কাজ করার জন্য আপনার জন্য কিন্তু বেস্ট যে proxy সার্ভারটা রয়েছে সেটা আমি বলবো আপনার জন্য জেড ওয়াই টি। এটা হচ্ছে ওয়ান অফ the best আপনার জন্য একটা proxy সার্ভার, যেখান থেকে আপনি যে কাজগুলোর এই প্রক্সির মাধ্যমে আপনি করতে পারবেন সেটা দেখেন, ওয়েব ডাটা, আপনি জেড ওয়াইটি ডাটা, তারপর হচ্ছে প্রোডাক্ট, তারপর হচ্ছে নিউজ এবং হচ্ছে আর্টিকেল এবং হচ্ছে সার্চ এবং হচ্ছে social media, real estate, job posting. আপনি এটার মাধ্যমে যে কোনো জব পোস্টিংয়ের কাজ করতে পারবেন এবং যে কোনো রিয়েল এস্টেটের কাজ আপনি করতে পারবেন এবং ডাটা ফর এআই, আপনি এর জন্য কিন্তু এখান থেকে ডাটা প্রোটেক্ট করতে পারবেন বা নিতে পারবেন। ওকে, এরপর এখানে আরও অনেক অনেক অপশন রয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই এখানে যে প্রক্সিগুলোর যেই স্ট্যান্ডার্ড যেই কোয়ালিটি এখানকার পোস্টিং প্রক্সিগুলোর, দেখেন এখানে কিন্তু রিয়েল এস্টেট, আমরা যারা হচ্ছে মূলত বিজনেস ডাটা বা হচ্ছে যারা রিয়েল এস্টেট নিয়ে কাজ করতে চাই বা হচ্ছে যারা প্রক্সি বা যারা জব পোস্টিং নিয়ে কাজ করতে চাই, যেমন আপনারা অ্যামাজন জব আর নেদার জব যেখানের মধ্যে কাজ করতে চান না কেন, তাদের জন্য যে অ্যাকাউন্টগুলো যদি আপনার প্রচুর পরিমাণে ব্যান হয়ে যায় বা আপনারা এসকর্ট সাইটের মধ্যে কাজ করছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই জেটওয়াইটিটাকে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুব দারুণ একটা proxy আপনাদের জন্য। তো আমরা জানবো যে জেটওয়াইটির মূলত যে আমরা ফিচারগুলো জেনেছি, এখন আমরা জানবো যে জেটওয়াইটির যেই প্রাইজিংটা রয়েছে সেটা মূলত কি, এখানে এখানে কোন টাইপের প্রাইজিংটা এখানে রয়েছে, এখানে কত টাকা দিয়ে আমরা এই প্রক্সিটা কিনতে পারবো, সেই বিষয়গুলো এখন আমরা দেখবো। ওকে, যেখানে আপনি দেখতে পারবেন যে ওয়েব ডাটা, আমরা এখানে কী কী কাজে কাজ করতে পারবেন, যে প্রোডাক্ট, এখানে কী কী প্রোডাক্ট রয়েছে এবং রিসোর্স, সব বিষয়গুলো দেখতে পারবো। এবং আমরা এখান থেকে যেটা দেখতে পারবো সেটা হচ্ছে প্রাইজিং। তো আমরা যদি প্রাইজিংয়ে ক্লিক করি, আমি প্রাইজিংয়ে ক্লিক করলাম, দেখেন প্রাইজিংয়ে ক্লিক করার পর আপনি এখানে প্রথম যে টিয়ারটা রয়েছে সেই টিয়ারে আপনি পেয়ে যাচ্ছেন, এখানে দেখেন আপনি পেয়ে যাচ্ছেন এই যে এই প্রাইজের মধ্যে যে বিশ বিশ ইসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এখানে খুব কম দামে আপনি কিন্তু প্রক্সিটা এখানে পাবেন, যেখানে খুব লো প্রাইসের মধ্যে আপনি প্রক্সিটা পাবেন। এবং এরপরে আপনি পাবেন দেখেন যে রেসপন্সিভ যে এত এত রিকোয়েস্ট পার, আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন যে দেড় ডলারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি আরও পাবেন। তো এখানে আপনার মূলত এর থেকে কিন্তু এটা যে এখানে ডলার মোটামুটি এটা একটা দামি একটা Proxy. আর তারপর আপনি যদি আপনার কাছে যদি এরকম বাজেট থাকে তাহলে আপনি আমি আপনাকে বলবো যে আপনারা এই প্রক্সিটাকে অবশ্যই ব্যবহার করবেন, এটা খুবই ভালো মানের একটা Proxy. ওকে, আপনার কাজের জন্য খুব ভালো একটা রেজাল্ট দিবে আপনাকে। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি দ্বিতীয় নম্বরে যে Proxy সাইটটা নিয়ে এসেছি, যে সাইটটার যেই সাইটের Proxy দিয়ে আপনি আপনার যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন এবং আপনি আপনার নিজের সেলফ ক্লিকের কাজগুলো করতে পারবেন, সেটা হচ্ছে আপনাদের জন্য এটা রয়েছে Proxy Rex. Proxy Rex হচ্ছে ওয়ান অফ the best একটা Proxy সাইট, যেই সাইটের মাধ্যমে আপনি প্রক্সিগুলো দিয়ে আপনি যে কোনো ad verification করতে পারবেন, আপনি যে কোনো অ্যাডের ফ্রড চেক করতে পারবেন এবং আপনি চাইলে যে কোনো মার্কেটকে রিসার্চ করতে পারবেন এবং যে কোনো ওয়েবসাইটকে স্ক্র্যাপ করতে পারবেন এবং আপনি যে কোনো অ্যাডের সেলফ ক্লিকের কাজগুলো করতে পারবেন। আপনারা যারা ইউটিউবের মধ্যে সিপিএম করে থাকেন অথবা ওয়েবসাইটের মধ্যে কাজ করে থাকেন, যারা হচ্ছে অ্যাড অ্যাডের কাজগুলো করে থাকেন এবং হচ্ছে যারা মূলত অ্যাডস্টার মধ্যে যারা অ্যাড ভেরিফিকেশনের কাজ করে থাকেন বা অ্যাড ক্লিকের কাজ করে থাকেন, তাদের জন্য হচ্ছে এই Proxy সার্ভারটা হচ্ছে ওয়ান অফ the best. আমি বলবো আপনারা এই এটা থেকে যদি আপনি Proxy নিয়ে যদি কাজ করেন তাহলে আপনি আপনার যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনার যদি অ্যাকাউন্টটা ব্যান হয়ে যায় পূর্বের Proxy ব্যবহার করে, তাহলে আপনি এটা নিয়ে কাজ করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যান হবে না, আপনি খুব ভালোভাবে কাজ করতে পারবেন, আমি যেটা মনে করি, কারণ এই প্রক্সিগুলো খুবই ভালো এবং এটা থেকে রেজাল্টটাও খুব বেটার পাওয়া যায়। ওকে, তো এই প্রক্সিটার মূলত কাজটা কি সেটা যদি আমরা একটু দেখি, এটা কোথা থেকে কোথায় আমরা নিতে পারবো, সেটার যেই যে দামটাও কিন্তু এখানে রয়েছে, এখানে দামও কিন্তু বেশি না, আপনি অল্প টাকার মধ্যে সবচেয়ে বেস্ট যে প্রক্সিগুলো রয়েছে সেগুলো হচ্ছে মূলত এগুলো। ওকে, তো আমরা যদি এখানে একটার যে ইউজ কেসটা একটু দেখি, যে এটার ইউজ কেসটা কি রয়েছে, দেখেন দেখা যাচ্ছে ইউজ কেসেস। তো আমরা যদি ইউজ কেসে ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন এই প্রক্সিটি আমরা কেন ব্যবহার করব। এটা আমরা ব্যবহার করতে পারবো মাল্টিলগিং এর মধ্যে। আপনারা যারা ফেক সাইন আপ করতে চান বা যারা সেলফ ক্লিকের কাজ করতে চান তারা কিন্তু এটাকে মাল্টিলগিং ব্যবহার করে কিন্তু দারুণভাবে কাজ করতে পারবেন। এবার রয়েছে স্ক্র্যাপিং। আপনারা যারা ওয়েব স্ক্র্যাপ করতে চান বা আপনারা যারা প্রোডাক্ট স্ক্র্যাপ করতে চান, প্রোডাক্টের ডাটা স্ক্র্যাপ করতে চান, তাদের জন্য কিন্তু one of the best proxy হচ্ছে এটা। এবার Proxy ফর হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েশন। আপনারা যারা একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, যেমন আপনি একাধিক ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, আপনি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান অথবা অথবা গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, যারা হচ্ছে একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সেটাকে বিক্রি করতে চান, তাদের জন্য হচ্ছে এই Proxy সার্ভারটা আপনি এটাকে ইউজ করে কিন্তু মাল্টি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, মানে account for account creation, proxy for account creation. আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিন্তু এই প্রক্সিগুলোকে কানেক্ট করে নিলে সেটা কিন্তু ইজিলি হয়ে যাবে। এরপর হচ্ছে দেখেন Proxy ফর বটস। তারপর যারা হচ্ছে বট ভেরিফাই করতে চান, যে আপনার এখানে কোনো বটের কোনো ট্যাক্স রয়েছে, হ্যাঁ, যে আপনার ডিপেন্ডেবল যে বটের ট্যাক্সগুলো রয়েছে সেগুলোকে আপনি ডান করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু এই Proxy ব্যবহার করতে পারেন যে কোনো সময়, যেমন আমাদের ad verification সেই কাজগুলোতে এটা ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে ই কমার্স, তারপর হচ্ছে আমাদের অ্যাড, এই যে দেখেন অ্যাড এবং ad verification. তো আপনারা যারা অ্যাড নিয়ে কাজ করতে চান, যেমন অ্যাডস্টারের মধ্যে অথবা হচ্ছে মনিট্যাগের মধ্যে অথবা হচ্ছে গুগল অ্যাডসেন্সে যারা অ্যাড নিয়ে কাজ করতে চান বা অ্যাডের অ্যাডটাকে আপনারা যারা ভেরিফাই করছেন বা অ্যাডটা ক্লিক করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রক্সিটা কিন্তু দারুণ একটা Proxy হবে। আপনি কিন্তু এটা দেখে কিন্তু আপনার নিজের কাজটা কিন্তু অবশ্যই চালিয়ে যেতে পারেন। ওকে, এরপর আপনি রয়েছে দেখেন আরও এসইওর জন্য আপনি এটাকে ব্যবহার করতে পারেন, সার্চ ইঞ্জিনের জন্য ব্যবহার করতে পারেন। এরপর আপনি ব্যবহার করতে পারেন সার্ভে কাজের জন্য, যারা সার্ভে করে থাকেন তাদের জন্য এটা বেস্ট হবে। এরপর সোশ্যাল মিডিয়ার জন্য ব্যবহার করতে পারেন, এরপর ওয়েব টেস্টিংয়ের জন্য ব্যবহার করতে পারেন, এইচটিডি Proxy ব্যবহার করতে পারেন। এরপর এখানে কিন্তু ব্রাউজিংয়ের জন্য ব্যবহার করতে পারেন। এরপর প্রক্সি আইএসপি এরপর সক্স ফাইভ Proxy ব্যবহার করতে পারবেন এবং ইউটিউবের জন্য কিন্তু আপনি প্রক্সিটা ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করতে চান এই প্ল্যাটফর্মগুলোর মধ্যে যেগুলোতে আমি এখন এখানে দেখালাম, তারা কিন্তু এই প্রক্সিটাকে অবশ্যই অবশ্যই চুজ করতে পারেন। আপনি একটা দারুণ রেজাল্ট এটা থেকে কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। ওকে, তো এবার যদি এটার আমরা প্রাইজিংটা একটু দেখি, তো এটার প্রাইজিংটা আমরা এখানে ক্লিক করলে প্রাইজিংটা দেখতে পাবো। আমি যদি প্রাইজিংয়ে ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন এখানে আমাদের প্রাইজিংটা রয়েছে। এখানে আপনি প্রথম পাবেন দশ জিবি, দশ জিবিটা আপনি পেয়ে যাচ্ছেন উনপঞ্চাশ ডলারে, যেখানে আপনি ফাইভ ডলারে কিন্তু কস্ট পার গোতে পেয়ে যাবেন। ফাইভ ডলার দিয়ে আপনি একটা এখান থেকে একটা হচ্ছে প্যাকেজ কিনতে পারবেন। এখানে সর্বনিম্ন প্যাকেজ রয়েছে এখানে উনপঞ্চাশ ডলারের প্রতি মাসের জন্য। তারপর যারা ভালো মানের Proxy চান এবং বেস্ট কাজের জন্য তাদের জন্য কিন্তু এটা ওয়ান অফ the best একটা Proxy আমি বলবো, আপনারা এটা নিয়ে কিন্তু কাজটা স্টার্ট করে দিতে পারেন। তবে আপনি চাইলে এখান থেকে একটা ফ্রি একটা ট্রায়াল নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এখানে একটা ফ্রি ট্রায়াল রয়েছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সেভেন্টের একটা ফ্রি ট্রায়াল রয়েছে। আপনারা যদি আপনার যদি কাছে যদি কোনো মাস্টার কার্ড বা ভিসা কার্ড থাকে তাহলে আপনি সেটা অ্যাড করে এখানে কিন্তু অবশ্যই কিন্তু একটা ট্রায়াল নিয়ে আপনি ট্রাই করতে পারেন যে আপনার এই প্রক্সিটা কেমন কাজ করবে। বন্ধুরা, তিন নম্বরে আমি আপনাদের কাছে যেই Proxy সাইটটা নিয়ে এসেছি এটা হচ্ছে ওয়ান অফ the best, আমার খুব ফেভারিট একটা সাইট, এটা হচ্ছে I proxy. So I proxy হচ্ছে একটা চমৎকার একটা মোবাইল Proxy. আপনার এটা দিয়ে মোবাইলের যে কোনো ফোর জি ফাইভ জি ডেটার মাধ্যমে আপনি এখানে কাজ করতে পারবেন অ্যান্ড্রয়েড ডিভাইসের মধ্যে। এবং আপনি চাইলে আপনি অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে এই প্রক্সিটাকে যে কোনো যে কোনো ডিভাইসে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আপনি ব্যবহার করতে পারবেন কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, ল্যাপটপে ব্যবহার করতে পারবেন, আপনি যে কোনো একটা সিক্রেট ব্রাউজার যেমন অ্যান্টি ডিটেক্ট ব্রাউজারের মধ্যে অ্যাডস পাওয়ার হতে পারে, সেটা গোলগিন হতে পারে, যে কোনো প্ল্যাটফর্মে আপনি এটাকে ইউজ করতে পারবেন। এবং এখানকার যে প্রক্সিগুলো সেগুলো খুবই ভালো এবং খুবই ফাস্ট Proxy, খুব প্রচুর পরিমাণে নেটওয়ার্ক স্পিড এখানে আপনি পেয়ে যাবেন। এটা কানেক্ট করার পরে সেই নেটওয়ার্কগুলো দিয়ে কিন্তু আপনি ভালো মানের কাজ করতে পারবেন। ওকে, এবং এখানে যে আমরা ইউজ কেসটা যদি এখানে দেখেন, ইউজ কেসে যখন আমি ক্লিক করেছি তখন আমরা দেখতে পাচ্ছি এখানে proxy for ad verification. So আপনি ad verification এর জন্য কিন্তু এই প্রক্সিটা ব্যবহার করতে পারবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি proxy ফর অ্যামাজন, আমরা অ্যামাজনের জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারবো। যারা অ্যামাজনের মধ্যে যারা যে ড্রপ শিপিং করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এবং রয়েছে proxy ফর অ্যান্ড্রয়েড, যারা অ্যান্ড্রয়েডের মধ্যে যারা Proxy ব্যবহার করতে চান হাই স্পিড নেটওয়ার্কের জন্য তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এবং যারা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে যারা কাজ করতে চান তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এবার রয়েছে proxy ফর ফেসবুক, যারা ফেসবুকে কাজ করেন অথবা যারা ফেসবুকের এপিআই নিয়ে কাজ করেন অথবা যারা ফেসবুকে অ্যাকাউন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করে থাকেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে কাজ করে থাকেন, তাদের জন্য কিন্তু এই প্রক্সিটা one of the best. Same একই রকমভাবে ব্যবহার করতে পারবেন এটা ইনস্টাগ্রামে ব্যবহার করতে পারবেন, যে কোনো সোশ্যাল মিডিয়াতে, এবং ব্যবহার করতে পারবেন বেটিং সাইটে। আপনারা যারা বেটিং নিয়ে কাজ করে থাকেন এবং সেই বেটিং সাইটের মধ্যে অ্যাকাউন্ট করতে চান বা যেগুলো আমাদের দেশে সাপোর্ট করে না সেগুলোকে আপনি অ্যাক্সেস নেওয়ার জন্য কিন্তু এই সাইটটাকে ব্যবহার করতে পারেন। এবং আপনি ট্রাভেলের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন Proxy ভিডিও স্ট্রিমিংয়ের ক্ষেত্রে। আপনারা যারা ভিডিও স্ট্রিমিং করে থাকেন, যেমন আপনি খুব দ্রুত আপনি ওয়াচ টাইমের কাজগুলো করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি ওয়াচ টাইমের কাজ করার জন্য আমাদের প্রচুর পরিমাণে নেটওয়ার্কের দরকার হয়, তা নাহলে কিন্তু আমরা ভিডিও ওয়াচ করতে পারি না। সেক্ষেত্রে আপনি এই Proxy যদি অ্যাড করে নেন তাহলে আপনি ফাইভ জি স্পিডে কিন্তু ভিডিও স্ট্রিমিং করতে পারবেন। এবং আপনি করতে পারবেন ওয়েব স্ক্র্যাপিং, ওয়েব থেকে যে কোনো ডেটা আপনি এখান থেকে স্ক্র্যাপ করতে পারবেন। সেই কাজের জন্য কিন্তু আপনি এটাকে খুব দারুণভাবে ব্যবহার করতে পারবেন।
বন্ধুরা, চার নম্বরে আমি আপনাদের কাছে যে ওয়েবসাইটটা শেয়ার করবো প্রক্সির মধ্যে বেস্ট সাইট, সেটা হচ্ছে আমাদের আইপি রয়্যাল। তো আইপি রয়্যাল আপনাদের অনেকেরই পরিচিত, আপনারা অনেকেই পূর্বে ব্যবহার করেছেন আইপি রয়্যাল সাইটটাকে, কারণ এটা একটা পরিচিত একটা সাইট। তারপর আমি আপনাদের কাছে এই আইপি রয়্যালটাকে নিয়ে এসেছি কারণ এটা কিন্তু কম দামের মধ্যে একদম অল্প টাকায় ভালো Proxy যেটা রয়েছে সেটা কিন্তু আইপি রয়্যাল। আপনারা একদম কম টাকায় যদি ভালো একটা Proxy সার্ভার পেতে চান, যেটার মধ্যে থেকে আপনি আপনার ad verification এর কাজগুলো করতে পারবেন, সেলফ ক্লিকের কাজ করতে পারবেন, অথবা আপনি ইউটিউবে যে সিপিএম করতে পারবেন, ওরকম যদি একটা Proxy চান কম টাকার মধ্যে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো I P Royal. I P Royal is the best. যখন আমি যদি এটা ইউজ কেসটা যদি দেখি যে আইপি রয়্যালের ইউজ কেসটা কি, আমরা এটা আমরা কেন ব্যবহার করবো সেটা যদি আমরা দেখি, দেখেন ইউজ কেসের মধ্যে রয়েছে প্রথমেই ওয়েব স্ক্র্যাপিং, তারপর রয়েছে ট্রাভেল, তারপর হচ্ছে প্রাইস মনিটরিং, তারপর হচ্ছে কালেকশন স্টক ডাটা, তারপর হচ্ছে Discord, Reddit, Facebook, Instagram, TikTok, তারপর হচ্ছে হচ্ছে ফোর্টিস, ইবাই, টার্গেট, ক্র্যাকলিস্ট, হ্যাঁ এরকম সাইটগুলো। যারা আপনারা যারা ক্র্যাকলিস্টের মধ্যে কাজ করতে চান, যারা পোস্টিংয়ের কাজ করেন, তারা কিন্তু এই আইপি রয়্যালটাকে নিতে পারেন কম টাকার মধ্যে। এরপর রয়েছে আপনারা ইবাই, যারা ইবাইতে কাজ করেন তাদের জন্য, যারা টার্গেটে কাজ করেন তাদের জন্য, এবং যারা টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, রেডিটে এবং ডিসকর্ডে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু এই প্রক্সিটা কিন্তু ওয়ান অফ the best. এই সাইটগুলো যারা হচ্ছে আপনারা এগুলোর মধ্যে অ্যাড নিয়ে কাজ করে থাকেন এবং পোস্টিং নিয়ে কাজ করে থাকেন, তারা কিন্তু এই সাইটটাকে ব্যবহার করে, এই সাইটের প্রক্সিগুলোকে ইউজ করে খুব ভালোভাবে আপনি নিজের কাজগুলোকে শান্তি মতো কিন্তু করতে পারবেন। এবার যদি আমরা আইপি রয়্যালের প্রাইজিংটা একটু দেখি, তো আইপি রয়্যালের প্রাইজিংটা দেখার জন্য আমরা লেখা আছে প্রাইস, প্রাইস যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এখানে রেসিডেন্সিয়াল Proxy এখানে রয়েছে, যেখানে আপনার জন্য রয়েছে এখানে এক পয়েন্ট পঁচাত্তর ডলার প্রতি জিবির দাম এক পয়েন্ট পঁচাত্তর ডলার, এবং এখানে আইএসপি Proxy এখানে রয়েছে দুই পয়েন্ট চল্লিশ ডলার, এবং এখানে মোবাইল Proxy এখানে কিন্তু অনেক দাম মোবাইল Proxy, এবার ডাটা সেন্টার Proxy এটা কিন্তু এক পয়েন্ট উনচল্লিশ ডলার। সো আপনারা একদম কম দামের মধ্যে যদি এই তিনটা Proxy যদি পেতে চান, যেমন রেসিডেন্সিয়াল Proxy, তাহলে আমি বলবো আপনি আইপি রয়্যালটাকে চুজ করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের কাছে পাঁচ নম্বরে যে ওয়েবসাইটটাকে শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের স্মার্ট Proxy. তো স্মার্ট Proxy আইপি রয়্যালের মতোই কিন্তু একটা পরিচিত একটা Proxy, যেটা আমরা সবচেয়ে বেশি মানুষ চিনে থাকি এবং যারা হচ্ছে সার্ভে কাজ করেন বা যারা হচ্ছে ডেটিংয়ের কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু স্মার্ট প্রক্সিটা বেস্ট। তারা সবাই জানেন যে স্মার্ট প্রক্সির মাধ্যমে কিন্তু যে কোনো ডেটিং সাইটের অ্যাক্সেস নেওয়া যায়। সো এই ক্ষেত্রে আমি বলবো আপনারা যারা ডেটিং নিয়ে কাজ করতে চান অথবা যারা বিদেশি ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান অথবা যারা ad verification করতে চান তারা কিন্তু স্মার্ট প্রক্সিটাকে ব্যবহার করতে পারেন। তো আমরা স্মার্ট Proxy আমরা কেন ব্যবহার করবো সেটার একটা রিয়েল একটা ইনফরমেশন আমরা এখান থেকে দেখে নেব। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে এখানে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো, দেখেন মাল্টি অ্যাকাউন্টিং। আপনি যদি একাধিক অ্যাকাউন্ট যদি আপনি তৈরি করতে চান, যেমন আপনি ফেসবুক অ্যাকাউন্ট একাধিক করতে চাচ্ছেন, আপনি সেটাকে ব্যবহার করবেন বা আপনি সেল করবেন, সেক্ষেত্রে আপনার জন্য best proxy I P smart proxy. এরপর হচ্ছে ওয়েব স্ক্র্যাপিং, যেটা আমরা পূর্বে দেখেছিলাম। এরপর অ্যাডটেক। তো অ্যাডটেকের মানে হচ্ছে আপনারা যদি অ্যাডটাকে যদি আপগ্রেড করতে চান, যে আপনি অ্যাডটেক গেম করতে চান বা হচ্ছে টেক অ্যাড করতে চান বা হচ্ছে অপটিমাইজ করতে চান বা সিপি এর মাধ্যমে যদি আপনি কাজ করতে চান, যেটাকে আমি বলবো যে যারা হচ্ছে সেলফ ক্লিকের কাজ করতে চান তাদের জন্য বেস্ট হবে smart proxy. Smart proxy one of the best self ক্লিকের জন্য একদম বেস্ট একটা সাইট। আপনি এটাকে কিন্তু অবশ্যই নিতে পারেন, যেটা আপনি লিঙ্ক ভেরিফাই করতে পারবেন, যেটাকে আমি বলবো লিঙ্ক ভেরিফাই কি, যেমন আপনি অ্যাডের লিঙ্কগুলোকে ক্লিক করার পর দেখবেন ভিতরে গিয়ে ভেরিফাই হয়ে গেছে, ওরকম মানে অ্যাড ভেরিফাই জাস্ট, সেটার মাধ্যমে আপনি কিন্তু স্মার্ট Proxy ব্যবহার করতে পারেন। তো এবার আমরা দেখবো যে স্মার্ট প্রক্সির প্রাইজিংটা কেমন রয়েছে। তো স্মার্ট প্রক্সির প্রাইজিংটা দেখার জন্য আমি প্রাইজিংয়ে ক্লিক করবো। তো প্রাইজিংয়ে ক্লিক করলাম, এখানে দেখবেন রেসিডেন্সিয়াল Proxy দুই ডলার মাত্র প্রতি জিবি, এবং রয়েছে স্ট্যাটিক রেসিডেন্সিয়াল Proxy দুই পয়েন্ট সাতষট্টি ডলার, এবার আছে মোবাইল proxy ছয় ডলার, এবার আছে ডেটা সেন্টার proxy, এখানে আছে শূন্য পয়েন্ট নয় ডলার, এখানে আছে সাইট আনলকার, আর রয়েছে ছয় জিবি ছয় ডলার সাইট আনলকার, যেটা দিয়ে আপনি সাইট আনলক করতে পারবেন। এবার রয়েছে সোশ্যাল মিডিয়া ডেটা স্ক্র্যাপিং, এরপর আছে ই কমার্স, এরপর আছে নন কোড স্ক্র্যাপার, এরপর আছে ওয়েব স্ক্র্যাপিং, তারপর রয়েছে দেখেন এখানে আর রয়েছে X browser, Chrome extension, Firefox add on, প্রত্যেকটা সেকশন থেকে আপনি কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তো আপনারা যারা এই সাইটটাকে নিতে চান বা এই proxy যারা হচ্ছে সেলফ ক্লিকের কাজ করছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্মার্ট proxy থেকে proxy নিয়ে কিন্তু কাজ করতে পারেন একদম দারুণভাবে, যেখানে আপনার কোনো রকম কোনো প্রবলেম থাকবে না। তো বন্ধুরা, এবার আমি আপনাদের কাছে যে সাইটটা দেখাবো এটা হচ্ছে proxy scrap. আমি আপনাদেরকে বোনাস হিসাবে এই সাইটের লিঙ্কটা দিয়ে দিলাম। তো আপনারা অনেকেই ফেসবুকের মধ্যে অ্যাড দেখবেন যে proxy scrap নিয়ে অনেক অ্যাড রয়েছে। আমি জানি না আপনারা কত টাকা ব্যবহার করেছেন, এটা কিন্তু দারুণ একটা proxy সাইট। এটার মধ্যে যেই প্রক্সিগুলো পাওয়া যায় সেগুলো খুবই হাই কোয়ালিটি। তো আপনারা যারা ভালো একটা proxy সার্ভার পেতে চান যে কম দামের মধ্যে, তারা কিন্তু proxy স্ক্র্যাপটাকে ব্যবহার করতে পারেন, খুবই ভালো। তো আমরা যদি সার্ভিসটা যদি একটু দেখি, যেখানে সার্ভিসটা মূলত কী কী রয়েছে, তো সার্ভিসটার মধ্যে আমরা দেখছি এখানে যে রয়েছে ওদের ইউজ কেসগুলো আমরা দেখবো, যেটা আমরা কেন ব্যবহার করবো মূলত এই এই proxy স্ক্র্যাপটাকে, সেটা আমরা একটু দেখে আসি। এই দেখেন proxy ইউজ কেস। তো এখানে যদি আমরা আসি দেখেন proxy for every need, তো এখানে আমরা কেন ব্যবহার করবো এই প্রক্সিটাকে দেখেন এখানে আমরা ব্যবহার করতে পারবো আইপি ফোর রেসিডেন্সিয়াল proxy, এই প্রক্সিগুলো এখানে ব্যবহার করতে পারবো একাডেমিক proxy, তারপর অ্যাডেড রিজার্ভ, তারপর proxy scrap coupon, তারপর হচ্ছে ad power ad set up. আপনি যদি অ্যাড পাওয়ারের মধ্যে কাজ করেন তাহলে আপনি এই প্রক্সিটা সেট করতে পারবেন। তারপর ad fly ad fly bot proxy, তারপর হচ্ছে ওএস বট proxy, তারপর এখানে কিন্তু মোটামুটি অনেক কাজের জন্য কিন্তু এই প্রক্সিকে ব্যবহার করা হয়। তো আপনারা যারা সেলফ ক্লিকের কাজগুলো করছেন বা সেলফ ক্লিকের মতো ওরকম কাজগুলো করতে ডান করতে চান, তারা কিন্তু এই সাইটটাকে অবশ্যই ব্যবহার করতে পারেন বোনাস সাইট হিসেবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পাঁচটা সাইট নিয়ে আপনাদের কাছে একটা দারুণ একটা ভিডিও, যে ভিডিওগুলোকে দেখার পরে যে ভিডিওটা দেখার পরে আপনি অবশ্যই ধারণা পেয়ে গেছেন যে আপনি মূলত কোন proxy সাইটটা ব্যবহার করবেন আপনার নিজের কাজের জন্য। তো এরপরেও যদি আপনার যদি কারোর যদি কোনো কোশ্চেন থাকে বা আপনি যদি কোথাও যদি বুঝতে না পারেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অবশ্যই চেষ্টা করব।